ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা অনেকে ইতিমধ্যে উপবৃত্তির টাকা পাওনি। উপবৃত্তির টাকা না পেলে করণীয় কি, কিছু নিয়ম রয়েছে, সেগুলো ভুল করলে কিন্তু টাকা পাবে না, সেগুলো আজকে জানাবো। শিক্ষার্থীরা, তোমাদের ইতিমধ্যে কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে একটি নোটিশ প্রকাশ করেছে তেইশে এপ্রিলে। তারা উপবৃত্তির জরুরি একটি নোটিশ প্রকাশ করেছে, যে বিষয়টি তোমাদেরকে তুলে ধরবো সেটা হলো উপবৃত্তির টাকা তোমরা কেন পাওনি। শিক্ষার্থীরা, চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম কিস্তির উপবৃত্তির টাকা যারা পায়নি তাদের তথ্য পুনরায় সংশোধন করার নির্দেশ দিয়েছে। অর্থাৎ তোমরা যারা এখনো কোনো উপবৃত্তির কোনো টাকাই পাওনি তাদেরকে তো তাদের যে ফর্মে যে তথ্যগুলো দিয়েছিলে সেটা আবার সংশোধন করতে হবে তারা জানিয়েছে। যারা নিয়মিত স্কুলে যায় এবং পড়াশোনা করছে তারা অবশ্যই উপবৃত্তির টাকা পাবে, আর যারা অনিয়মিত শিক্ষার্থী রয়েছে বা পড়াশোনা বাদ দিয়ে দিয়েছে তাদের কিন্তু উপবৃত্তির টাকা দেওয়া হবে না, এটা কিন্তু শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে। এছাড়াও অনেকে টাকা পায়নি, তাদের ব্যাংক অ্যাকাউন্ট বা মোবাইল ব্যাংকিং এর তথ্য সহ অন্যান্য তথ্য ভুল রয়েছে, এটা কিন্তু তারা নিশ্চিত করেছে। তথ্য ভুল থাকার কারণে অনেকের টাকা শিক্ষা মন্ত্রণালয়ে টাকা প্রদান করার পরও পৌঁছায়নি, অর্থাৎ তোমাদের তথ্য অনেকের ভুল ছিল, যার কারণে শিক্ষা মন্ত্রণালয় তোমাদের টাকা পাঠানোর পরও সেটা কিন্তু পৌঁছায়নি। এতে আবার কিন্তু শিক্ষা মন্ত্রণালয়ের টাকা তাদের কাছে ফেরত এসেছে। তো তোমাদের ভুল সংশোধন করার নিয়ম, শিক্ষার্থীরা আগামী তেইশে এপ্রিল থেকে পনেরোই মের মধ্যে তোমাদের তথ্যগুলো আবার পুনরায় সংশোধন করতে হবে, এটা তারা নির্দেশ দিয়েছে। নিজ স্কুলের শিক্ষকদের সাথে অথবা স্কুলের অফিসে গিয়ে কিন্তু তোমাদের অবশ্যই যোগাযোগ করতে হবে এই তেইশে এপ্রিল থেকে পনেরো মে পনেরো মের মধ্যে। শিক্ষার্থীরা, যেসব স্কুলে এসএসসি পরীক্ষা হচ্ছে সেসব স্কুলে এসএসসি পরীক্ষার বন্ধের দিন অথবা অন্য কোনো সময় তোমাদের কিন্তু শিক্ষকদের সাথে যোগাযোগ করতে হবে। এসএসসি পরীক্ষা চলাকালীন সময় কিন্তু তোমরা যেতে পারবে না, অন্য সময় তোমাদের শিক্ষকদের সাথে অবশ্যই যোগাযোগ করবে এটা নিয়ে। কলেজের শিক্ষার্থীরা, তোমরা যারা কলেজের বৃত্তি শাখায় অথবা তোমাদের কলেজের অফিসে গিয়ে অবশ্যই যোগাযোগ করবে এই বিষয়টি নিয়ে, যে তোমাদের তথ্য ভুল রয়েছে এবং এই কারণে কিন্তু তোমাদের উপবৃত্তির টাকা পাওনি। পনেরো মের মধ্যে তোমরা যদি ভুল সংশোধন না করো তাহলে কিন্তু উপবৃত্তির টাকা প্রেরণ করতে পারবে না শিক্ষা বোর্ড, এটা কিন্তু তারা জানিয়ে দিয়েছে। তো ভিডিওটি এই পর্যন্তই। তোমরা কে কে উপবৃত্তির টাকা পাওনি অবশ্যই কমেন্টে আমাদেরকে জানিও, আর এই বিষয়টি এই ভিডিওটি অবশ্যই অন্যদেরকে শেয়ার করে দিও যাতে সবাই বিষয়টি জানতে পারে। ভিডিওটি অবশ্যই একটি লাইক করতে ভুলো না এবং অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে কিন্তু তুমি পরবর্তী আপডেটগুলো দ্রুত পেয়ে যাবে। দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।